এই জাতির ভিতরে এত মির্জাফর এত লেনদ তর্জি দলের ভিতরগুলোতে প্রত্যেকটা দলের ভিতরে এত বেশি শত্রুরা আধিপত্যবাদ দিল্লির ঢুকে গেছে যে জিয়াউর রহমানের মতো নেতাদেরকে এই দেশে বাঁচতে দেওয়া হয় না তাদেরকে নেতৃত্বে আসতে দেওয়া হয় না থাক কন্টিনেন্ট থেকে শুরু করে এশিয়া মহাদেশের রাষ্ট্রনায়কদেরকে দেখেন সিঙ্গাপুরের লি ইউ মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদ থেকে শুরু করে দক্ষিণ কোরিয়া তাইওয়ান হংকং প্রত্যেক লিডারশিপের জীবনী পড়ে দেখে দেখে মনে হয়েছে জিয়াউর রহমান ওয়াজ মাচ অ্যাহেড অফ দ্য টাইম তিনি সবার থেকে আগিয়েছিলেন শুধু আমাদের বদমসিব যে আল্লাহ তালা তাকে আমাদের মাঝে রাখেন নাই এই জাতির বদ্মসিব আজকে বাংলাদেশের ঘরে ঘরে দেখবেন মির্জাফর জগৎ শেখ উমিচাঁদ রায়দুল্লভ কৃষ্ণপদ রায় চৌধুরী আর ঘশিজি বেগমরা ক্ষমতার মসনদ দিয়ে খেলামেলা করছে এই সময়টাতে যাকে সবচেয়ে বেশি ধারণ করা দরকার সেটা হচ্ছে দিল্লি আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিদিন প্রতি রাতে যিনি বাংলাদেশকে তৈরি করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে জিয়াউর রহমান এটাই আগামী দিনের রাজনীতি জিয়াউর রহমান হচ্ছে আমাদের এমন একজন নেতা যারে আমরা ব্যানারের ভিতরে ঢুকাই দিছি ফেস্টুনের ভিতরে ঢুকায়ে দিছি মাজারের ভিতরে ঢুকায়ে দিছি কমিটি কইরা কইরা আমরা ওইখানে ফুল দিতে যাই কিন্তু ওই কমিটিটা জিয়ার রাজনীতিটা বোঝার চেষ্টা করে না যে কেন এই কমিটির দায়িত্বটাকে শহীদ প্রেসিডেন্টের কোন রাজনীতিটাকে আমার এই দুই বছরের কমিটি ধারণ করবে আমরা আগামী দুই বছর প্রেসিডেন্ট জিয়ার কোন কোন কর্মসূচিগুলোকে আবার জনগণের কাছে নিয়ে আসব। মানুষের করে তুলব এটাই তো বাংলাদেশ উনি তো ঢাকাতে বসে ক্ষমতা দিয়ে পলিটিক্স করতে পারতেন ওনার উদ্দি পরে প্যান্ট শার্ট পরে জিন্স আর গেঞ্জি পরে কোদাল দিয়ে তো মাটি কাটার প্রয়োজন ছিল না তাহলে উনি কেমন ছিলেন উনি ক্ষমতা দিয়ে তো শাসন করেন নাই উনি তো স্তুতি করতেন না ওনার কোনো বক্তব্যে দেখবেন তেল মারা স্তুতি নাই স্ট্রেট টু দ্য পয়েন্টে কথা বলতেন আমার আমার গ্রামকে তৈরি করতে হবে আমার প্রত্যেকটা গ্রামকে একটা খামার বাড়ি বানাইতে হবে এখানে মুরগি হবে এখানে হাঁস হবে এখানে মাছ চাষ হবে এখানে গরু ছাগল থাকবে প্রত্যেকটা পরিবার স্বাবলম্বী হবে কারণ আমার প্রত্যেকটা পরিবার যখন স্বাবলম্বী হবে আমার রাষ্ট্র স্বাবলম্বী হবে আমার অর্থনীতি স্বাবলম্বী হবে এবং এটা ভেবেছেন বলেই বাংলাদেশের আজকের অর্থনীতিকে যেই ভিত্তিতে উনিদার করে দিয়েছেন এরপরে বাংলাদেশে গত চল্লিশ চুয়াল্লিশ বছরে এখন পর্যন্ত অর্থনীতির নতুন কোনো বলার মতো কোনো সেক্টর তৈরি হয়নি এখনও তৈরি হয়নি তাহলে সেই কথাগুলো কেন আমরা বলছি না আমরা সারাদিন যদি জিয়াউর রহমানের খালি স্তুতি গাই তাহলে এই রহমানের রাজনীতিটা বলবে কে এই জন্য আমি বোধ করছি বাংলাদেশে আজকে চব্বিশের গণ পরে যেই মানুষটাকে যেই রাজনীতিটাকে যেই রাষ্ট্র প্রকল্প যেই জাতি গঠনকে আমাদের সবচেয়ে করে বেশি বোঝা দরকার বেশি করে প্র্যাকটিস করা দরকার আমাদের কর্মসূচিতে আমাদের রাজনৈতিক আন্দোলনে এসে দরকার সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই সাড়ে বছর গোল্ডেন টাইম ছিল বাংলাদেশের ইতিহাসে এবং দেখেন রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে সবসময় সেই শত্রু সাপেক্ষে রাষ্ট্রকে স্বনির্ভর করবার যে কর্মসূচি প্রত্যেকটা কর্মসূচিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত দিয়েছেন এবং যদি একই সময়ে আমাদের এই সাবকন্টিনেন্ট থেকে শুরু করে এশিয়া মহাদেশের রাষ্ট্রনায়কদেরকে দেখেন সিঙ্গাপুরের লিকুয়ান ইউ মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদ থেকে শুরু করে দক্ষিণ কোরিয়া তাইওয়ান হংকং প্রত্যেক লিডারশিপের জীবনী পরে দেখা দেখে মনে হয়েছে জিয়াউর রহমান ওয়াচ মাছ অ্যাহ অফ দ্য টাইম তিনি সবার থেকে আগিয়েছিলেন শুধু আমাদের বদ্মসিব যে আল্লাহ তালা তাকে আমাদের মাঝে রাখেন নাই এই জাতির বদ্মসিব এই জাতির ভিতরে এত মির্জাফর এত লেনদ তর্জি দলের ভিতরগুলোতে প্রত্যেকটা দলের ভিতরে এত বেশি শত্রুরা আধিপত্যবাদ দিল্লির ঢুকে গেছে যে জিয়াউর রহমানের মতো নেতাদেরকে এই দেশে বাঁচতে দেওয়া হয় না তাদেরকে নেতৃত্বে আসতে দেওয়া হয় না অত আজকে এই মুক্তিযোদ্ধারা যারা এই মাটির সূর্য সন্তান যারা বেঁচে আছেন আপনাদের তা এবং দরদের যে রাজনীতি আপনাদের মাধ্যমে আমরা দেখতে চাই যে কারণে আপনারা বুকের তাজা রক্ত দিয়ে আপনার কমরেডদেরকে একাত্তরের রণাঙ্গনে জীবন দিতে দেখেছেন আজকের চব্বিশের রণাঙ্গনে যারা জীবন দিয়েছে তারা কিন্তু ঠিক ওই রাজনীতিটাই করতে চায় আমরা যখন বাংলাদেশ দুয়ের কথা বলছি আমরা কিন্তু জিয়াউর রহমানের সেই রাষ্ট্রবি নির্মাণের প্রকল্পের কথা বলছি জিয়াউর রহমানের মতো স্বনির্ভর অর্থনীতির কথা বলছি আমরা যখন দায় দরদের নতুন বাংলাদেশের কথা বলছি আমরা বলছি দিল্লির থেকে মুক্ত করে মুক্ত মির্জাফর মুক্ত বাংলাদেশ করতে ওটাই জিয়াউর রহমানের রাজনীতি আজকে বাংলাদেশের ঘরে ঘরে দেখবেন মির্জাফর জগৎ শেখ উমিচাঁদ রায়দুল্লভ কৃষ্ণপদ চৌধুরী আর ঘাসুদি বেগমরা ক্ষমতার মসনদ দিয়ে খেলামেলা করছে এই সময়টাতে যাকে সবচেয়ে বেশি ধারণ করা দরকার সেটা হচ্ছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিদিন প্রতি রাতে যিনি বাংলাদেশকে তৈরি করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে জিয়াউর রহমান এটাই আগামী দিনের রাজনীতি অর্থাৎ জিয়াউর রহমানকে যারা বুঝবেন না জিয়াউর রহমানের রাজনীতি যারা ধারণ করতে পারবেন না তারা যে ব্যানারে আসেন যে নামে আসেন যেই অনেক গণভ্যুত্থান বিক্রি করেন আগামী দিনের বাংলাদেশ আপনারা নেতৃত্ব দিতে পারবেন না ওটা দর্জির কাছে চলে যাবে ওটা মির্জাফরের কাছে চলে যাবে তো আজকের শাহাদাত বার্ষিকীতে আজকে আমরা এটাই ধারণ করতে চাই বলতে চাই যে শহীদ প্রেসিডেন্টকে আবার জীবন্ত আকারে তার আইডিয়াস তার প্রকল্পের জায়গায় তাকে ফিরায় নিয়ে আসতে হবে স্থুতি পূজা এবং তার নামে স্লোগান দেওয়ার বদলে তার রাজনীতিটা যেন আমরা বাস্তবে বাস্তবায়িত করতে পারি সেটাই হচ্ছে আজকে শাহাদ বার্ষিকীর মূল প্রতিপাদ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম